ঈদের মাঠ করে আসলাম, এখন বাসায় চলে যাচ্ছি। দেখুন আজকে একেবারে সিরাজগঞ্জ টু কাজীপুর মহাসড়ক একদম ফাঁকা। হঠাৎ দুই একটা করে গাড়ি দেখা যাচ্ছে, এই তাও ছোট ছোট গাড়ি, অটো কিংবা মাইকও। আবার মাঝে মাঝে লোকজন হাঁটা চলাফেরা করতেছে। তো আজকে সবার জন্য শুভকামনা রইল, সবাইকে ভালোভাবে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহি নিয়তে কুরবানি যেন করার তৌফিক দান করেন, সেই দোয়া করব। এবং পাশাপাশি এই কোরবানির গোস্তটা যেন সবার মধ্যে সঠিক বন্টন করতে পারে সে ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন সকলকে করে দিন। আর সকলে চেষ্টা করব যেন নিজের কোরবানি না নিজে দেওয়ার, অন্যের হাত দিয়ে কোরবানি দেওয়ার চাইতে নিজের হাত দিয়ে নিজে কোরবানি করা অনেক উত্তম। তাই আসুন নিজের কোরবানি নিজে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। রাস্তাঘাটটা পুরোটাই ফাঁকা, একদম দুই একজন করে যে মুসল
আপনি
কার থেকে
এ আর মনে নাই, তুই দিয়ে দিস. হ্যাঁ,
কেস মারা লাগে।
দেবা দেহা তো দেওয়া হলো না। আচ্ছা, আজকে দেবো আজকে গেছে, আজকে টেন বুঝছা কত টেন দিয়ে এক কয়া দশটা দান নিয়ে এরা আর একজন হাতে আবার বদলে তুমি কোমরে হাত পায়ে নিয়ে তাহলে সে মনে হয় আমার টেয়া দুইটা না।
এই ঈদগাহ মাঠ থেকে আসার পথে পাঁচ পাঁচ সাত মিনিট সময় লাগে। যেখান থেকে শুরু করছিলাম তার থেকে একটুখানি পিছন থেকেই ঈদগাহ মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছিলেন যে ঈদগাহ মাঠে গিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে সকলে নামাজ পড়লাম এবং ইমাম সাহেবের বয়ান শুনলাম। খুবই সুন্দর আলোচনা করেছেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সে আলোচনাগুলো মেনে চলার তৌফিক দান করুন।
আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ বাসার দিকে চলে যাচ্ছি। সকলকে ঈদের শুভেচ্ছা রইল। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ঈদের পরিপূর্ণ আনন্দ যেন উপভোগ করার মতো তৌফিক দান করেন। হুম, তো এই আর কি, আল্লাহ যেন সকলকে দিনই বুঝ দান করে, দিনের পথে। হ্যাঁ, হুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কোনে আমাদের দিয়ে লাভ কি?
পাড়ার মধ্যে ওই পাড়ার মধ্যে।
ও
আসসালামু আলাইকুম। নামাজ।
আচ্ছা, একটু হুজুর ঘুরে যান গা, সামনে ঘুরে গেলে পরে তাড়াতাড়ি জানি। সুন্দরভাবে সুশৃঙ্খল। এ দেখুন আমাদের ফকিরতলা ছোট্ট একটি বাজার, সবগুলো দোকানপাটি বন্ধ এখন। দোকানপাটগুলো ঈদের দিন দেখে সম্পূর্ণ দোকানপাট বন্ধ, একটি দোকানও খোলা নেই, সেলুনও দোকান খোলা নেই, এবং চা বিস্কুট কোনো দোকানে, এক কথায় এভরিথিং সব দোকান বন্ধ। আমাদের বাজারটা ছোট বাজার তো, এই জন্য আর কি। ফকিরতলা কেন্দ্রীয় জামে মসজিদ কাজ চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাজ সম্পন্ন করতে দেয় তবে আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন। হ্যাঁ, সুন্দর সুশৃঙ্খল জায়গাটা, রাস্তাটা একদম ফাঁকা। মাঝে মাঝে দু একটা মোটরসাইকেল দেখা যাচ্ছে, অটো দেখা যাচ্ছে, এইগুলাই আর কি চলতেছে। আর মানুষজন যাচ্ছে দু একজন করে, সবাই সবার বাড়িতে চলে গেছে অলরেডি প্রায়। অনেকে এখনো রাস্তার মাঝে রয়েছে, অনেকেই অলরেডি তারা কোরবানির পশু মনে হয় কোরবানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সবার জন্যই ঈদের শুভকামনা রইল। সবাই সুন্দরভাবে যেন তাদের কোরবানিটা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আর ভিডিওটি এখন চালাতে পারছি না একটু সমস্যার কারণে, সকলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।